আল্লামা সাইদি উনি আমার শেষের দিকে 10টা মিনিট উপদেশ দিয়েছিলেন, হামজা, এই দুই জায়গায় যদি যেতে পারো, বাংলার জনগণকে এই দুই জায়গায় জানাবে, কোনদিন আমি কোরআনের কথা বলতে পিছপা হইনি, তোমারও নির্দেশ দিলাম কোনদিন পিছপা হবা না। এটা আমার মাথায় হাত দিয়েছিল, আমার মনে হচ্ছে এখন ওনার হাত আমার মাথায় লেগে আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আগামী 9 ফেব্রুয়ারি 2025, 26 মাঘ 1431 বঙ্গাব্দ, রোজ রবিবার, সময় সকাল 8টা হতে দুপুর 12টা পর্যন্ত আকবরপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ডের যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান চক মহেশ ও গোয়ালগ্রাম ময়দান, মধুল, পত্নীতলা, নওগাঁ। উক্ত তাফসিরুল কুরআন মাহফিলে গুরুত্বপূর্ণ তাফসির পেশ করবেন মজলুমে আলেমে দ্বীন নন্দিত মুফাসসির কুরআন মুফতি আমির হামজা। মজলুম আলেমে দ্বীন নন্দিত মুফাসসির কুরআন মুফতি আমির হামজা, কুষ্টিয়া। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও নায়েবে আমির, নওগাঁ জেলা শাখা। এছাড়াও আরও তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কুরআন আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া, বগুড়া। সভাপতিত্ব করবেন doctor Mohammad Abdul Latif, managing director, Jazeera diagnostic centre, Lakshmipur মোড়, রাজশাহী। বিশেষ দ্রষ্টব্য, প্রধান মুফাসসির হেলিকপ্টারে সকাল 10টায় অবতরণ করবেন এবং দুপুর 1টায় মাহফিল শেষ করবেন। আপনারা সকলেই আমন্ত্রিত।
এসো মুসলিম, এসো মুমিন, আল কোরআনের ছায়া তলে মুখরিত করো দিনের বাগান হেদায়েতি বাণী শুনে। দিন ইসলামের খুশবু নিয়ে, দিন ইসলামের খুশবু নিয়ে আলোকিত করো জীবন। প্রভু তুমি কবুল করো তাদের আয়োজন, আল্লাহ তুমি কবুল করো এই আয়োজন।